আসসালামু আলাইকুম সবাইকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এগ্রিকালচার বিডিতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমার আটাশ লাঙ্গল পাওয়ার টিলার দিয়ে শুকনো জমিতে চাষ করা হচ্ছে। তো অনেকে কমেন্ট করেন গাড়ি দৌড়ায় না বা ধীরে ধীরে চাষ করেন কেন? ভাই, যে জমিতে ধীরে ধীরে প্রয়োজন সে জমিতে ধীরে ধীরে চাষ করতে হয়, আর যে জমিতে পাওয়ার দেওয়া যায় সে জমিতে দৌড়ে চাষ করা হয়। তো এখন দেখেন মাটি ভেঙে নেওয়া হয়েছে, তো এখন আরামসে দৌড়িয়ে চাষ করা যাইতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আর এই চাষটা যদি শুরু থেকে আপনি দৌড়ে চাষ করেন তো আপনার চাষও ভালো হবে না, এমনকি গাড়ির অনেক ক্ষতি হবে। আর এখন দেখেন গাড়ি চলতেছে, ইঞ্জিনে কোনো প্রেশার নেই, একদম ফ্রিভাবে চলতেছে। ধান এগুলা শীষ বের হচ্ছে।